বৃত্তি পরীক্ষা 2024-এ তৃতীয় স্থান অর্জন করেছিল আমাদের একটি শিক্ষা প্রতিষ্ঠান Ahle Suffa Islamic cadet academy, Paikgachha, Kapilmuni Paikgachha. এ প্রতিষ্ঠান থেকে আবরার শাহরিয়ার খালিদ নার্সারিতে সারা বাংলাদেশে থার্ড হয়েছিল। আমরা এ পর্যায়ে অত্র প্রতিষ্ঠানের সম্মানিত পরিচালক জনাব হজরত মাওলানা হাফেজ মোহাম্মদ শাহিন সাহেব উপস্থিত আছেন। আমরা হজরতের কাছ থেকে একটু অভিব্যক্তি শুনব। এ পর্যায়ে আপনাদের সামনে সংক্ষিপ্ত অভিব্যক্তি পেশ করছেন হাফেজ মাওলানা মোহাম্মদ শাহিন সাহেব।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। ক্যাডেট কেয়ার পরিচালিত দেশব্যাপী ট্যানেল ফুলি বৃত্তি পরীক্ষার উত্তীর্ণ শিক্ষার্থীদেরকে নিয়ে যে আয়োজন করছেন আমাদের অভিভাবক ক্যাডেট কেয়ার স্বত্বাধিক অধিকারী আলহাজ মুফতি রুহুল আমিন সাহেব এবং ক্যাডেট কেয়ার এডুকেশন সোসাইটির মহাসচিব আবদুল্লাহ আল নোমান সাহেব ভাইজানকে আমার অন্তরস্থল থেকে ধন্যবাদ জানাই। সংক্ষেপে কথা বলবো। আজ এই স্থানে দুইটি কথা বলার সুযোগ করে দিয়েছেন আমাদের অভিভাবক, তিনি হলেন ক্যাডেট কেয়ার সোসাইটির সম্মানিত চেয়ারম্যান সাহেব মুফতি রুহুল আমিন সাহেব। আসলেই আমার প্রতিষ্ঠান যে অঞ্চলে একটি পল্লী অঞ্চল, এই পল্লী অঞ্চলের চারি সাইড দিয়ে আরও প্রতিষ্ঠান চলছে, যেমন নুরানি প্রতিষ্ঠান আছে, স্কুল, ইফতেদায়ী, কিন্ডারগার্টেন। এই প্রতিষ্ঠানদের ভিতর দিয়েই আহলে সুফা ইসলামিক ক্যাডেট একাডেমি অল্প দিনের ভিতরে যে সাফল্য অর্জন করছেন, তার একমাত্র হলো গাইডলাইন ক্যাডেট কেয়ার সোসাইটির সম্মানিত মুফতি রুহুল আমিন সাহেব এবং মহাসচিব আবদুল্লাহ আল নোমান সাহেব ভাইজান। মহান রব্বুল আলামিন তার পবিত্র কোরআনে বলছেন, ইকরা বিসমি রব্বিকাল্লাযী খলাক, পড়ো তোমার প্রভুর নামে যিনি তোমাকে সৃষ্টি করছেন। শুধু পড়ার ভিতরেই সীমাবদ্ধ নয়, আপনাকেও আবার লিখতেও বলছেন। এজন্য সন্তানদেরকে পড়ালেখার করাতে হবে, পড়ালেখার বিষয় তাদেরকে বলতে হবে, তার মূলে একজন থাকতে হবে। যেমন একটা পরিবারের ভিতরে গার্জিয়ান যিনি অভিভাবক, পাঁচজন সদস্যের ভিতরে একজনকে আমরা মূল গার্জিয়ান হিসেবে আমরা কি করি, সিলেক্ট করি। ওনার কাছে সকল চাওয়া পাওয়াগুলো ওনার কাছেই আমরা পেশ করি। তেমনই গার্জিয়ান যদি সচেতন হয়, গার্জিয়ান যদি সার্বিক সব বিষয় যদি তিনি অ্যালার্ট হন, তাহলে অবশ্যই সদস্যদের মূল খোরাকগুলো উনি দিতে পারেন। তদরূপ আজ একটি পল্লী অঞ্চল থেকে নার্সারি শ্রেণীর শাহরিয়া আবরার যে ট্যানেলফুলি বৃত্তি পাইছেন, আসলেই আমাদের অভিভাবক আদর্শবান অভিভাবক পেয়েছি বিধায় আমরা আমাদের প্রতিষ্ঠান সুন্দরভাবে পরিচালনা করতে পারছি। এই জন্য মহান রব্বুল আলামিনের কাছে লাখো কোটি শুকরিয়া জ্ঞাপন করি, আলহামদুলিল্লাহ।